যে সারিগে সারা এড়ে সারা অর্থাৎ সারিকে মানে আবহাওয়া ধরম সারি গিয়ে জাহার সামে হেমন্ত টুডু আর আপে পে ন সাথ সন্দেশ ইউটিউব চেনে আব সানিবাসী ক ধৰম বাংতে সারিগে আদি দি হালে ডালে রে মেনা বোনা ওই অক্তরে আবো কখনো খ্রিস্টান কখনো মুসলিম আৰু আর হিন্দু কো কো মেমেন কানা নোয়া ভারত দেশম দো হিন্দু রাষ্ট্র লে বেনাওয়া মুসলিম খ্রিস্টান খন বাঁচা লাগি সি নিদে আবরেন সারি ধরম সারনা ধরম বাঁচা লাগি কো কামি কেন সারনা ধরম কোট জিতির লাগি মিদ মারাং সংগঠন আদিবাসী সেঙ্গেল অভিযান আরে আন্দোলন রেলরোড চাকা জাম মেটিং মেচিল সে ধরম সগার গাড়ি হই দাড়া নক অক্টরে কিছু পশ্চিম বাংলা পশ্চিমবাংলা কিছু গান সান্তরমেন সার্না ধরম মুডা ধরম ইদিকে বুধ বন আবু তালারবামে মাচে গমকে মানতান জগদীশ মুরমু গমকে আচ্ছা মুরমু গমকে মা এন খান জাহার জাহারে হেমন্ত ঠু গমকে ইউটিউব চেন চাচালয় আলি পাহাট সে আপনি গুনমুনা সারা আচ্ছা মুরমু গমকে আপনার পশ্চিম বাংলার কিছু গান সান্তমেন সার্না ধরম মুড ধরমিট চদ বিন যদি খাটো মাছ বিন লোক আচ্ছা ঙেলিয়ে সামতা সন্দেহ ইউটিউব চেন পাহা চনখন আন তেল আম বাতে আপে কৈছে সাৰি চাল আপে এনেকৈ তেল নে নহয় যথন ষ্টংগল আগানে কুইদা বা সাৰনা ধৰমটো মুদ ধৰম কু হয়তো ঠিক কুকুৰা কুকি ৰাতি নুকু আনে ধৰমত হয়তো উাহিৰ উভনা বানু এটা আলি মনেয়া চা সে ধরম কথা যখন বার আলিং কথা লিং ল যে সার ধরম আদিবাস অর্থাৎ আব সান আব সান ধরম এটা আদিবাসী কর্থাৎ মুড ওরংিয়া সবর

বার বিটি ধর সার কড়া ধরম তরং সার সার আড়া ইন সুরুকু বীররে যখন বারবিটি সাম হাজ চালাউন উসময়ান সার পাঁজা আদ ওনা যশ যাহা কাম কেদা উন সময় পৈলো নয় কথা কল রই লিদা যে সারনা সার না অর্থাৎ অনে যে সার কাম কেদা ওনাগে নয় সার না কথা দো হেজ আর যেহেতু আয়হর ঠেন গে আবার ধরম কথা দো মেনা

আয়হর ধরম কো দহ কাত থেকে উনকু সার খন সার না কাতা লেখা থেকে আবু ধরম দো আর অনে মিটান কথা মে না যে সার না ধরম দো অকয়া সে অকয় কো না কো মানা ওয়া বাংমা সান্তার জহাই প্রকৃতি সালা উতপ্রত জড়িত তাহে কাতে সে জপড়াও তাহে কাতে প্রকৃতিকে বঙ্গাবুরু লিকা কো বঙ্গাবুরু কোয়া অর্থাৎ দারে বুরু নাড়ি মানে যে সার্জন দারে সারে জমে অর্থাৎ দারে নয় বঙ্গাবাই কারণ আব অক্সিজেনে এমাবন অক্সিজেনবন বা উমুল গাছ গাছালি ট্রিজ উদ্ভিদ নুগে আব জমা হক তাহেন ওরা হনকু খনগে তেয়ার কানা উনকুগে বঙ্গারুত তেবল বল এক কোয়া আর আবো আদিবাসী আর সান্তার গে আবো নুকু যাহাই বঙ্গালেকা নুকু প্রকৃতি বন বঙ্গাবা কো কানা নুকু গে কো হুয়ু কানা সারনা ধরম হর আর ওনা সারনা ধরম হর যাহাই বন বঙ্গা বুরুইদা আবো গে আদিবাসী আবো গে সান্তার ওনা লেকাতে নোয়া সারনা ধরম দো সান্তার কানা আবো আক ইনে তাইনম সার ধরম গুনা কথা যে সারিগে সারামা সে এড়ে সারামা অর্থাৎ সারি কালে আবা ধরম সারি গিয়ে ধরম সার গুনা সারি গা আল আবো

অর্থাৎ সারনা ধরম সারনায়ম মেতা হিন্দু ধরম হিন্দুজম মতো কিন্তু দো কখনো মিটির ধরম মানে ট্রুখান ফলস নান কথা বা ট্রু মানে সারি সে ট্রুথ মানে সারি অনকম আরম হঠেন আলি মত এরপরে আবাতে আদি সান্তার সাথে যাই এটা আদিবাসী গাক হন্ড উরং নু আব সাথে আবু ধরম আপনার কাছে উ সার ধরম অলগা সার্না ধরম কসিয়া তো আবা ধ ধরম যে আরো কিস সাগে জোপড় আর কথা কে যে ওয়েস্ট কিছু হ হয়তো বাংলা ফার্মা ভরম কু ওনা কথা হো ভুল গিয়া ওয়েস্ট বেঙ্গল রেন ম্যাক্সিমাম এইটটি পারসেন্ট হর সার্না ভরম কথা কু লই দা ওনা সালাতে ভারত দিশম রে এটা যত স্টেট রেগে আসা যাহা করে আবরেন সান্তার আদিবাসী মিনা কোয়া আসাম রে ওড়িশা রে ঝাড়খণ্ড রে বিহার রে ত্রিপুরা রে অরুণাচল প্রদেশ রে নোয়া করে দ। আদিবাসী সেগেল অভিযান সাতটি রাজ্যের যা সেসাসে এলটি রাজে সার ধরম কথা করম আবা স্বকৃতি নামো মা আন্দোলন আদান আলিম ঠেনে কথা যে সার ধরম মুডা সার ধরম আবো সান্তদিবাস টুডু গমকে আপেন আপনি গান আল কন সারা লিট চাল আছে বেলা তে নিয়া আলিং কথা জহার মাযন খান জগদিশ মুরমু গমকে সন্দেশের দামান কথা দোকান সারহাও আর মা খান দোসার কারতে জাহার